সম্মানিত বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা ইতিমধ্যেই আমাদের মত জামাতের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানতে পেরেছিলেন যে আমরা ইউরোপীয় ইউনিয়নের দাওয়াতে ব্রাসেলসে গিয়েছিলাম এবং সেখানে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে এবং সুইডেন গভর্নমেন্টের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম সেখানে কর্মকাণ্ড এবং স্বার্থের যে মিউচুয়াল ইন্টারেস্টের যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশ জামাত ইসলামীর পারস্পরিক সম্পর্ক এবং বন্ধুত্ব সম্পর্ক উন্নয়ন এবং কাজের ক্ষেত্রে সহযোগিতা এবং সহজতা কিভাবে হতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে সেখানে কয়েকটি বিষয় তারা জানতে চেয়েছিল যে জামাত ইসলামী ডেমোক্রেসির ব্যাপারে স্ট্যান্ড কি মহিলাদের অধিকারের ব্যাপারে আমাদের পলিসি কি হতে পারে এবং মাইনরিটি ইস্যুতে জামাত ইসলামের পলিসি কিউ হতে পারে এসব ব্যাপারে বিস্তৃত আলোচনা হয়েছে এবং আমরা আমাদের স্ট্যান্ডকে ক্লিয়ার করার চেষ্টা করেছি আমরা মনে করি তারা এটাতে কনভিনসড হয়েছে এবং বাংলা আপনারা জানেন যে বাংলাদেশের হায়েস্ট গার্মেন্টস এক্সপোর্ট হয়ে এরিয়াকে আমরা অ্যাসাইন করব এবং সেখানে তারা গার্মেন্টসে আরও বেশি করে তারা ইনভেস্টমেন্ট করবে আজকে আমাদের সেই সফরের ফলো প্রোগ্রাম হিসাবেই ইউরোপীয় ইউনিয়নের মান্যবর রাষ্ট্রদূত এসেছিলেন তার সঙ্গে এসেছিল বলা হয়েছে সেখানেও আমরা কয়েকটি বিষয় আলোচনা করেছি বাংলাদেশের আগামী নির্বাচন এবং নির্বাচনে অবজারভার পাঠানোর ব্যাপারে আমরা কথা বলেছি ইকুয়াল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার জন্য বিশেষ করে প্রত্যেকটি বুথে ইলেকশনের সিসি ক্যামেরা যাতে সংযোজিত থাকে আমরা এটা প্রস্তাব করেছি তারা এই প্রস্তাবকে এনকারেজ করেছে এবং এই জন্য যে হিউজ বাজেট দরকার আমরা তাদেরকে বলেছি তারা যেন এক্ষেত্রে সেভাবে আমাদেরকে সহযোগিতা করে রিফর্মস কমিশনের ব্যাপারে তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল আমরা বলেছি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আমরা চাই এবং প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ নির্বাচিত হতে পারবে না ইলেকশন কমিশনের রিফর কমিশনের এই প্রস্তাবের সাথে আমরা একত্রত পোষণ করেছি গতকালও যেটা আমরা প্রেস বিগে বলেছি সুতরাং এই সকল বিষয়েই আজকে মূলত আলোচনা হয়েছে এবং তারা বলেছেন তারা বাংলাদেশের সাথে কাজ করবে এবং বাংলাদেশ জামাত ইসলামির সাথেও তারা কাজ পারস্পরিক আলোচনার ভিত্তিতে আমরা দুই পক্ষই কিভাবে বেনিফিটেড হইতে পারি এ বিষয়ে তা আলোচনা অব্যাহত থাকবে সবাইকে ধন্যবাদ